একটা বছর ফেজ আনা বন্ধ করো, কাটাতারের হেগুল থেকে আমরা রাখবো দুলা ভাই দুগলা ফেজ নিয়েন, আমরা কয়েম নিহি খায়েঙ্গে। তোরার ফেজ নিয়ে তোরা হইতা থাকো শিবের দল। তোরার কাডল ফাঁকলে আমরা না আনলে কাডল কোনো রাখা দেওয়ানের জিনিস না, এটা খাউন না জিনিস, কয়দিন পরে এমনি ফসা গন্ধ ছুটবো, তোরা হালানেরও জায়গা পাইতি না, ঠিক কিনা কও? তোমরা যেদিন কইসলা ইন্ডিয়ার গরু আর দিতা না, আমরা কি গরু খাওয়া ছাইড়া দিছি মনে করছ? আমরা শিক্ষিত ফলাফাইটা খামার কইরা কইরা আল্লাহর খাস মেহরবানি গরুর চাষ করেছে, সমীক্ষায় দেখা গেছে কুরবানির পরে গরু আর উফ উঠছে, ঠিক কিনা কও? আমাদেরকে দেখা রক্তচক্ষু গরম করবা সেই দিন আর নাই। দেখছো না ব্রাহ্মণবাড়িয়ার ফলাফানি ফেসবুকও লেখছে, কই ইন্ডিয়ার তার বেলা আমরা ভিতরে ঢুকা লাগবো, তো ফলাফানি কইছে আইলে বাউন বেড়া দিয়ে আইয়েন, তো টের পাইবেন বাংলাদেশের মানুষ কি চিজ। বাউন বেড়া দিয়ে আইয়েন, আমরা রেডি রয়েছি। আমি গত পরশু দিন বাউন বেড়া বাপিল গেছিলাম, আমি তোরা কি তারে কয় হুজুর রেডি, আপনি টেনশন করেন না। ভাই ও আমরার কারণে আমরা হালানি গেছি। আমি ইন্ডিয়া গিয়ে দেখছি এটা বেলা মানুষ, এটা ওখানে তো টয়লেটে নাই, এটা কি টয়লেটও তো নাই, রেল লাইনের কান্দার ভিতরে বইয়া কারবার সেটা না, টয়লেটও তো ওখানে বানানি হিকসতা। আর আমরা কলাকান্দি সিভার দাই আসা একই টাইলস লাগাই না টয়লেট, মনে করবো হুইতালা। আরে আমরার খাচ্ছতে ইন্ডিয়ার তার আমরার লগে বেড়াগিরি দেখায় রে, খালি আমরার খাচ্ছতে। আমরা যদি কিন্তু সুযোগ হইয়া খেলুই লইতাম পারতাম, সকালবেলা ঘুমে তুইটা লাইতাম পারতাম, আমরা সারি স্কুলে যাওয়ানোর আগে যদি কুবাইয়া করে ফেস লাগাইতো, কয়টা রৌন লাগাইতো, আমরা বুড়া বেড়াইতে যারা আব্বা যারা ফুট বিদেশ থাকে তারা যদি কুবাইয়া টাবাইয়া কয়টা খেত লাগাইয়া মহিষ গাছ লাগাইতো, রৌন লাগাইতো, ফেস লাগাইতো, তাহলে আমরা তারা ইন্ডিয়ার এত কথা কইতে পারে না। আমরা আলু লাগাইলে কি ইন্ডিয়াতে কম হয়? আমরা ফেস লাগাইলে কম হয়? কে এমন একদিন গেছে না আমরা শহীদ তলে ফেস আসিল, আমরা ওই সালের লগে তরখের লগে বেরিয়েতে ফেসাইয়া ফেসাইয়া চুলের বেনির মতো রৌন টাঙ্গাই রাখছে, এই দিনটা আপনার গেছে নি রে। দুইটা খেও দিয়া মাছ ধরে লই আইছে, এবার ফেস দেন না দিছে, এবিডি ফেস করলে মাছটি রান্দা ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইডা দিয়া গেছে নি রে দি। অহন আমরা ইন্ডিয়ার তারা টিটকারি মারে কেড়ে, টিটকারি মারে। যেই দিন আমরা আড্ডা শিক্ষা লাইছি, যেদিন আমরা চায়ের স্টলের আড্ডা শিখছি, ফেস করা সাইডা দিছি, রসুন করা সাইডা দিছি, কাঁচামরিচ করা সাইডা দিছি, ধনিয়া পাতা সাইডা দিছি, এই দিন তারা টিটকারি মারে আমরা ফেস ছাড়া চলবা কেমনে? আমি অহনও আবার কইতে আসি, আজকে এই কলাকান্দি মাহফিলের পরে আগামীকালকে এখন ফেস লাগানোর সিজন, সবাই কুবাইয়া করা ফেস লাগাও, যার যত সারা সাবডি আছে ফেস লাগাই দাও, গাতাটারও কাটিয়া সাইডুগুল দা বান্ধা করে তেলাফি হালাই দাও। এটি কোনো গণগল হালান লাগায় না, একবার হালাইতে পারলে মরণের আগ পর্যন্ত হইতে থাই হইতে থাই। এটি পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে।
তাহলে ফেস থাকবো আমরা সহির তলে, রসুন থাকবো আমরা তীরের লগে, ওই গাতার ভিতরে মাছ থাকবো, এরপরে উডানের ভিতরে আম্মায় মাছা দিয়া লাউ লাগাইবো, সই লাগাইবো। আমরা আর কোনো কিছু কিনার যাইতাম না, খালি একটা বছর ফেজ আনা বন্ধ করো। কাটাতারের হেগুল থেকে আমরা রাখবো দুলা ভাই দুগলা ফেজ নিয়েন, আমরা কয়েম নিহি খায়েঙ্গে। তোরার ফেজ নিয়ে তোরা হইতা থাকো শিবের দল। তোরার কাডল ফাঁকলে আমরা না আনলে কাডল কোনো রাখা দেওয়ানের জিনিস না, এটা খাউন না জিনিস, কয়দিন পরে এমনি ফসা গন্ধ ছুটবো, তোরা হালানেরও জায়গা পাইতি না, ঠিক কিনা কও? তোমরা যেদিন কইসলা ইন্ডিয়ার গরু আর দিতা না, আমরা কি গরু খাওয়া ছাইড়া দিছি মনে করছ? আমরা শিক্ষিত ফলাফাইটা খামার কইরা কইরা আল্লাহর খাস মেহরবানি গরুর চাষ করেছে, সমীক্ষায় দেখা গেছে কুরবানির পরে গরু আর উফ উঠছে, ঠিক কিনা কও? আজকে কলাকান্দির তারা সিদ্ধান্ত নাও, তোমার কাটাতারের হেগুলাইয়া যদি দুলাবাই না ডাকসার পরে আমার আবার বিষয়টা বার কইর। আনারস ফাইকা গেলে গাড়ি কি রাখতে দেওয়া যাবো? এরা রপ্তানি করা ছাড়া তাদের উপায় নাই। আর রপ্তানির লেগে আমরা দেশে যেই সুবিধা, অন্য দেশে এত সুবিধা না। আমরা তো দিয়া ক্যাশ টেহা লইয়া যাই, অন্য দেশে প্রসেসিং কইরা ফাটাইতে ফাটাইতে কারবার হাফ প্যান্ট, ঠিক কিনা কহ? কাডল দেখবি ওই বিমানের ভিতরে হচ্ছে রয়েছে, আর আপনার দুইটা দিয়ে হালাইলে আপনার টেহা দিয়ে এগুলো এমনি খাইলাই। কারবার আমরারও সুবিধা, তোরারও সুবিধা। তোরা যে কস দিতি না দিতি না, চিন্তা করছ তুই কারবারটা কিতা? খালি এক সাইডটা ভাঙনা কথা কইলে হইব হেন? এক সাইডটা যে কথা শিখছো তোমরা, তোমরা যে সেঙ্গি থালাইতে আমরাই যথেষ্ট, এটা তো তারা বুঝছে না। এমন কায়দা করবা এটা যে মাইন কাসিফা থালাই দিতে হইব, ঠিক কিনা ক? তাইলে আমরা একটা সিদ্ধান্ত নেই, আমাদের এই সারা আসাবডি যেই জমিনগুলা খালি আছে এগুলা খালি থাকবে না, রসুন লাগাবো, পেঁয়াজ লাগাবো, কাঁচামরিচ লাগাবো, ধনিয়া পাতা লাগাইবো। আপনি যে অ্যাডভোকেট ব্যবসা, তো উনি যদি ব্যবসা করে দোকান তো খুলেন কয়টায়?
না, ব্যবসা করি। সকালেই খুলি,
আরে সকালে কি 9টার আগে কি এর দোকান খুলেন আপনি?
9টায় খুলি।
9টা 10টার আগে তো খুলেন না, তো ফজর ফইরা হইতেন না। ফজরের নামাজ পড়া আপনার সারা সাবডির দুইটা কামলা লইয়া নিজে কুবাইয়া নিজের হাতে লাগাতে পারে একটা শান্তি আছে, বার হাওয়া পায় না।
ঠিক আছে।
আপনি একটা দোয়াল গাই কিনেন, দুধ দোয়ানি শিক্ষালান, না হলে ভাবির শিখাইলাম। আপনি দোকান আইয়ে পড়বেন, ভাবিয়ে দুধ দোয়াইয়া গরম ফ্লাক্স করে ফাটাইবো, আপনি খাইবেন আর দোকানদারি করবেন। উয়া! ঠিক রে? দাদা আমরার দেশে আমরা তো তখন আমরা যখন অলস হয়েছি তখন আমরা টিটকারি বারুণ্য হয়েছে, আর কত টিটকারি সহ্য করবা, এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, ঠিক না? সময় এসেছে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর। আমাদেরকে দেখা রক্তচক্ষু গরম করবা, সেই দিন আর নাই। দেখছো না ব্রাহ্মণবাড়িয়ার ফলাফানি ফেসবুকও লেখছে, কই ইন্ডিয়ার তার বেলা আপনার ভিতরে ঢুকা লাগবো, তো ফলাফানি কইছে আইলে বাউন বেড়া দিয়ে আইয়েন, তো টের পাইবেন বাংলাদেশের মানুষ কি চিজ।
বাউন বেড়া দিয়ে আইয়ান আমরা রেডি হয়ে রইছি। আমি গত পরশু দিন বাউন বেড়া মাহফিলে গেছিলাম, আমি কই, তোরা কি তারে? কয় হুজুর রেডি, আপনি টেনশন করেন না। ভাই ও, আমরার কারণে আমরা হালানি গেছি। এই বুড়া বুড়া বেড়ায়, এই চায়ের স্টলে বই আড্ডা মারতে আছে, টেলিভিশন চাইতে আছে, কি আর নামাজ, কি আর রোজা, ফাও আড্ডা ঘন্টার পরে ঘন্টা। এত আজাইরা কিরে আপনি? আপনার মতো মানুষ কটা ফেস গাছ নিরে লিখে হচ্ছে যাবেন গা, শরীরটারও ভালো থাকবো, ডায়াবেটিস হইতো না, ভিটামিন ডি খাওয়ান লাগতো না। তারপরে নিজের ক্ষেতের ফসল খাইবেন, কোনো ফরমালিন নাই, কোনো মেডিসিন নাই। এই এখন যে খান ফাঙ্গাস মাছ বিষ, বিষ। এই যে টমেটো খাইয়ালান, বিষ। আপনার খেতো আপনি টমেটো লাগাইয়া খান, আপনি বিষ দিছেন না না দিছেন কইতেন পারবেন, কিন্তু গৌরীপুর বাজারো যে টমেটো হইছে, আপনি দেখছেন আপনার ফেচাইয়া রইছে, এটি এমনি ওষুধে। ভাই, একটু আত্মমর্যাদা, একটু সুজা হইয়া খারন। সারা বছর আমারে টিটকারি মারবো, মস্কারা করবো, কি আমি এত হালাইন্না মানুষ হইলাম কি রে? ইন্ডিয়ার তারা পারে, আমরা পারি না? এটা নাকি আমরা তো ভালা মানুষ? অহনো তো আমি ইন্ডিয়া গেছি না মনে করছো? আমি ইন্ডিয়া গিয়ে দেখছি না, এটা ভালা মানুষ? এটা অহনো তো টয়লেটে নাই, এটা কি টয়লেটও তো নাই, রেল লাইনের কান্দার ভিতরে বইয়া কারবার সেটা না? টয়লেটও তো অহনো বানানি হিকসতা। আর আমরা কলাকান্দি সিভার দাই আসা, একই টাইলস লাগাই না টয়লেট, মনে করবো হুইতালা। সুতরাং তোমরা আমাদেরকে টিটকারি মারতে পারো না। আর্থসামাজিক প্রেক্ষাপটে ভদ্রতায়, সভ্যতায় ইন্ডিয়ার চাইতে আমরা অনেক অগ্রদূত, ঠিক কিনা কও? অনেক অগ্রসর আমরা। তারে বসাও, বসাও। সারছে, ডরাইছে তে। আমার সাহস না বাড়ছে তার। আচ্ছা, যাই হোক, ইমার্জেন্সি। হ্যাঁ, ডাক্তার দেখাইস। মারহাবা কন। 33 বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি বাংলাদেশে, দেশের বাইরে। কদম দিলে মাহফিলে, মাহফিলটার ওজন বুঝি। আজকে আপনাদের মাহফিলে কদম দিয়া এমন সাক্ষী দিয়েছে, আল্লাহ আপনাদের মাহফিল কবুল করে নিয়েছে। মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিলটাতে একটা লোক উঠো না ভাই। মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। এর আগে একটা লোক চাই, হুজুর দোয়া কর।